পুরো ঢাকা শহরের মধ্যে বিশাল বড় সাপ্তাহিক হাটে তোমাদের কাছকে নিয়ে যাব, যেখানে গেলে মাত্র দশ টাকা দিয়ে তোমরা জিনিসপত্র কেনাকাটা শুরু করতে পারবা।
এমন
কোনো কিছু নাই যেটা তোমরা ওখানে পাবা না, একদম শাড়ি চুড়ি থেকে শুরু করে ঘরের পর্দা অবধি সমস্ত কিছু পেয়ে যাবো ওই সাপ্তাহিক হাটে।
এ
এরপরে বাসায় এসে দেখি আমার জন্য বিশাল একটা গিফট অপেক্ষা করতেছে, যেটা কে পাঠিয়েছে আমি নিজেও জানি না। সো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, আশা করি তোমাদের ভালো লাগবে।
আসসালামু
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে দেখো ভিডিওতে কোনো কাজ দিয়ে শুরু করি নাই, আজকে একেবারে সাজুগুজু করে এসে ভিডিও শুরু করছি। প্রতিদিন আমার কাজ দেখতে নিশ্চয়ই তোমরা বিরক্ত হয়ে যাও, আজকে কাজটা সব বাদ, আজকে একেবারে সাজুগুজু করে সুন্দর করে ঢং করতে করতে ভিডিও শুরু করে দিছি।
তাই
বাট হ্যাঁ, কাজগুলো মিস করার কোনো দরকার নাই, কারণ বাসায় এসে আমাকে রান্নাবান্না করতে হবে, যেহেতু আমি রান্নাবান্না করে বের হইনি। আমাদের মেয়েদের একটা কমন অভ্যাস হচ্ছে আমরা যেখানেই ফুল পাবো সেই ফুলটা তুলে একেবারে কানে গুজে রাখি। জীবনে আসা কিছু মানুষের মতো, যাদেরকে আমরা অনেক বেশি মূল্য দিই, কিন্তু বিনিময়ে মানুষগুলো আমাদেরকে একটু মূল্য দেয় না।
জায়গা
বাদ দাও, জীবনের প্রথম মনে হয় জামাইয়ের সাথে আজকে ম্যাচিং ম্যাচিং জামা কাপড় পরতে পারলাম, সেটাও কিন্তু ইচ্ছাকৃতভাবে না, অনিচ্ছাকৃতভাবেই হয়ে গেছে। দুইজন দুজনের মতো জামা কাপড় পরছি, এটার পর দেখলাম যে আনফর্চুনেটলি দুজনের জামা কাপড় ম্যাচ হয়ে গেছে।
এই
খুশিতে আমার জামাই আজকে বললো, তুমি যেহেতু আজকে আমার সাথে ম্যাচ করে জামা পরছো, আজকে তোমাকে আমি বাহিরে খাইতে নিয়ে যাবো। আচ্ছা, খাইতে যাওয়ার আগে দেখো এই বিল্ডিং এর কালারগুলো অনেক বেশি সুন্দর লাগতেছিল না? সুন্দর বিল্ডিং এর কালার দেখতে দেখতে চলে আসলাম বাসাবোর একটা রেস্টুরেন্টে। হাসান সে তোমাকে অনেক বলতেছিল এই রেস্টুরেন্টের কথা। আমার মনে হয় নিশ্চয়ই আগে পরে কোনো গার্লফ্রেন্ডকে নিয়ে এই রেস্টুরেন্টে খাইতে আসছিল, এটার কারণে সে ভালো ভালো রিভিউ দিচ্ছিল আমাকে।
আমার
মাঝে মাঝে কি মনে হয় জানো, যে ওর জীবনটা শুরু হয়েছে আমাকে বিয়ে করার পর থেকে। নতুন কোনো জায়গায় গেলে যদি আমি সেখানে আগে না যেয়ে থাকি, তাহলে আমাকে যখন ওই জায়গার কথা বলে আমি বলি আচ্ছা তুমি এই জায়গাতে আগে কাকে নিয়ে আসছো, আমাকে নিয়ে তো কখনো আসোনি।
আর
তখন আমার জামাই এমন একটা ভাব ধরে যে না কি বলো, আমি তো এখানে কোনোদিনই আসিনি, কার সাথে আসবো, কি বলে সব আবল তাবল কথাবার্তা। আচ্ছা আমার মনে কি ধরনের প্রশ্ন আসে নাকি তোমাদের মনে ওই ধরনের প্রশ্ন আসে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা।
যাই হোক,
আমাদের খাবার চলে আসছে। এই রেস্টুরেন্টের ডিটেলস, খাবার কেমন ছিল সমস্ত কিছু যদি জানতে চাও আমার Tanisha yeasmin এক্সট্রা পেজে কিন্তু এটা একটা ডিটেলস ভিডিও আপলোড করা আছে, অবশ্যই তোমরা চেক করে নিও।
চেক
করার পাশাপাশি যারা এখনো আমার ছোট্ট পেজটাকে ফলো করো নাই তারা কিন্তু ফলো করতে কেউ ভুলো না। যাই হোক, আমরা যখনই কোনো খাবার অর্ডার করি, ও যেটা অর্ডার করে ওইটা আমার খেতে ভালো লাগে, আর আমি যেটা অর্ডার করি ওটা আমার কোনোদিনই খেতে ভালো লাগে না।
তো
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমি চলে যাব ঢাকা শহরের সব থেকে বড় সাপ্তাহিক হাটে। যেমনটা আমি তোমাদেরকে আমার কোনো একটা আগের ভিডিওতে বলছিলাম যে আজকে তোমাদেরকে হাটে নিয়ে যাবো, ইভেন তোমাদের সাথে সমস্ত ডিটেলস শেয়ার করবো।
তো
প্রথমেই বলে নি হাটটা কোথায়, না হলে তোমরা আমার কান ঝালাপালা করে ফেলবা যে আপু ডিটেলস দাও, লোকেশন দাও। আসলে লোকেশন দেওয়ার পরেও তোমরা কেন জানি সেম কমেন্টই বারবার করো, আমি বুঝি না। তোমরা যখন আমার ভিডিও দেখো তখন তোমাদের মন কোথায় থাকে? নিশ্চয়ই আমার মনের মতোই তোমাদের মনের মধ্যে উল্টাপাল্টা চিন্তা ভাবনা ঘুরতে থাকে যে জামাইটা কই চলে গেল অথবা বয়ফ্রেন্ডটা কার সাথে কথা বলতেছে। যাক বাদ দাও, এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। প্রতি শুক্রবার দিন একেবারে সকাল থেকে রাত অবধি কিন্তু এই সাপ্তাহিক হাটটা বসে। বলতে পারো ঢাকা শহরের সব থেকে বড় সাপ্তাহিক হাট। বাদ দেবে, আমি কি স্কুলের নামটা ঠিক বলছিলাম?
জায়গা
বাদ দাও, ভুল ত্রুটি তোমরা ক্ষমার দৃষ্টিতেই দেখবে, আমি জানি, কারণ তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসো। সবার আগে একটা ওয়ার্নিং দিইনি, যারা আমার মতো একেবারেই হাঁটতে পছন্দ করো না, দামাদামি করতে পারো না, ভিড় সহ্য করতে পারো না, তাদের জন্য এইসব হাট না। তারা আমার মতো এইসব হাটে গেলে কোনো কিছুই কিনতে পারবে না, মানুষের ধাক্কা ধাক্কি খাওয়া ছাড়া অন্য কোনো কিছুই করতে পারবে না। তার উপর যদি তোমাদের হয় আমার মতো গলার সাউন্ড লো, তাহলে তার কোনো কথাই নাই।
যাই
যাই হোক, তোমাদেরকে আরেকটা টিপস দেই, সেটা হইতেছে তোমরা মনের ভুলেও কিন্তু বিকালবেলায় হাটে যাওয়ার চেষ্টা করিও না। তোমরা পারলে দুপুরের দিক থেকে যাও, কারণ তখন একটু হালকা থাকে, মানে মানুষ কম থাকে। এছাড়া বিকালে গেলে কিন্তু আমার মতো কোনো কিছুই দেখতে পারবা না।
যাই হোক,
এবার আসি হাটের কথা, সেটা হইতেছে এখানে গেলে তোমরা আম্মাখা জাম্মাখা থেকে শুরু করে ঘরের যাবতীয় সমস্ত কিছু, ইভেন নিজের জামা কাপড় হইতে, বাচ্চাদের জামা কাপড় হইতে, জামাইয়ের জামা কাপড় হইতে সমস্ত কিছু কিনতে পারবা।
কম
কম বাজেটে যদি বয়ফ্রেন্ডকে কিছু গিফট করতে চাও তাহলে এই হাটটা হবে তোমাদের জন্য বেস্ট অপশন। বেশ কিছু দোকানে আমি মানুষের ধাক্কাধাক্কিতে যাইতেই পারি নাই। এরপর কোনোভাবে গেলেও দোকানদার ভাইয়াগুলো আমাকে পাত্তা দিতেছিল না। পাত্তা না দেওয়ার একটা বড় কারণ হইতেছে আমি খুবই আস্তে আস্তে কথা বলতেছিলাম, যে কারণে দোকানদার ভাইয়াগুলো আমার কথা শুনতেছিল না।
যে
যাই হোক, আমি কিছু কড়াই দেখতেছিলাম, অনেক পর্দার দোকান ছিল, কিছু পর্দা ছিল দুইশো টাকা করে, বাট ওগুলো আসলে খুবই ছোট ছিল। এরপর কিছু টি শার্ট দেখতেছিলাম, ভাবছিলাম জামাইকে কিনে দিব, পরে দোকানদার ভাইয়া বলে এটা মেয়েদের টি শার্ট।
তো
আমার অনেক ইচ্ছা ছিল যে এখান থেকে আমি শাড়ি কিনবো, তো আমি অনেক শাড়ির দোকান খোঁজার চেষ্টা করতেছিলাম, কিন্তু মানুষের ভিড়ে আমি মানুষ ছাড়া কোনো কিছুই দেখতে পারতেছিলাম। ওই যে বললাম যে ভুল টাইমিং চুজ করে ফেলছিলাম।
এবার
তোমাদেরকে আরেকটা বেস্ট ইনফরমেশন দিই, আমরা যেমন ফেসবুকে দেখে একেবারে হুমড়ি খেয়ে চলে যাই হাটের মধ্যে যে কম দামে ভালো জিনিসপত্র কেনার জন্য, ঘটনাটা কিন্তু এরকম ঘটে না।
এখানে
যেমন কম দামি জিনিসপত্র আছে, ওরকম কিন্তু দামি জিনিসপত্র আছে, যেগুলো আবার তোমার কাছে একদম বলেই চাইবে। এই যে শাড়িগুলো দেখতে পারতেছে, শাড়িগুলো ছিল দুইশো টাকা করে, বাট হ্যাঁ শাড়িগুলোর ফিনিশিং কিন্তু সুন্দর ছিল না।
ফিনিশিং
ফিনিশিং বলতে আমি আসলে বোঝাইছি কাপড়ের ডিজাইন বা কাপড়টাও তেমন একটা ভালো লাগে নাই। যাই হোক, অনেক সুন্দর সুন্দর কুশন কাভার ছিল যেগুলো একশো টাকা করে ছিল, ওগুলো অনেক ভালো লাগতেছিল আমার কাছে।
দেন
হঠাৎ করে এই ফ্রাই প্যানের দোকানটা চোখে পড়লো। এখানকার ফ্রাই প্যানগুলো এক হাজার টাকা করে চাইতেছিল, যেটা বাহিরের থেকে অনেকটা কম দামেই ছিল, বাট আমার মনে একটা সন্দেহ ছিল যে আসলে এগুলো ভালো হবে কিনা।
দিন
কিছু আর্টিফিশিয়াল গাছ দেখতেছিলাম, বাট আমার যেটা পছন্দ হয়েছে ওটা অলরেডি একজন নিয়ে গেছেন, ভাইয়াটার কাছে লাস্ট ওয়ান পিসই ছিল। অ্যান্ড অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল বাচ্চাদের, যেগুলো খুবই অল্প দামের মধ্যে ছিল। বাট এবার একটা কথা বলি, টু বি ভেরি অনেস্ট, সেটা হইতেছে ঘর সাজানোর জিনিসপত্র যারা অনেক বেশি পছন্দ করো, লাইক হাঁড়ি পাতিল ছাড়া এখানে কিন্তু তেমন একটা আহামরি কোনো কিছুই তোমরা পাবা না।
বেশ
কিছু বিছানা চাদরের দোকান আছে, শুধুমাত্র কম দামিটা বলবো ব্যাপারটা এরকম না, আমি তোমাদেরকে কোনো বিভ্রান্তিকর সিচুয়েশনে ফেলতে চাই না। এখানে কিন্তু দামি বিছানার চাদরও আছে, যেটা কম দামি সেটা I guess তোমাদের ভালো নাও লাগতে পারে।
যাই হোক, এই যে হাটে ঘোরাঘুরি করে তোমাদের মনে কোয়েশ্চেন জাগতেই পারে, আচ্ছা Tanisha ভাবি কি কোনো কিছুই কিনে নাই? হ্যাঁ কিনছি, কিন্তু কি কিনছি সেটা একটু পরেই তোমাদেরকে বলতেছি। এরপর না আমি অনেক দূর থেকে একটা ঘর সাজানোর দোকান দেখছিলাম, বাট আমার কাছে মনে হয়েছিল যে ওখানে একটু ডিফারেন্ট কিছু পাবো, বাট ওখানে আমি ডিফারেন্ট কোনো কিছুই পাইনি। পরে চলে গেছিলাম আমার চিরচেনা কুর্তিওয়ালা ভাইয়ার কাছে, বাট আজকে ওর কাছেও কুর্তিগুলো একদম শেষের দিকে ছিল, যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো এই কারণে আসলে ওদের স্টকও শেষ হয়ে গেছে। কারণ যেহেতু একটা সাপ্তাহিক একদিনের হাট, ওরা অনেক কিছুই নিয়ে এখানে বসে না,
জাস্ট দেখা যায় এক দুই পিস করে নিয়ে বসে, যেটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যাই হোক, তোমরা কিন্তু চাইলে একদিন ঘুরে আসতে পারো, বেশ ভালোই লাগবে যারা কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করো। তো সবকিছু শেষ করে আমরা চলে গেছিলাম ইস্টার্ন প্লাসে, কারণ এখান থেকে আমি আইজান নন্নের জন্য দুইটা জুতা কিনবো।
কারণ
বাদ দেবে হাট থেকে কি কিনলাম সেটা তো বলতেই ভুলে গেছি। আমি হাট থেকে হাসান সেতুর জন্য দুইটা লুঙ্গি নিয়েছিলাম, অন্য কোনো কিছু আসলে আমি নিজের জন্য কেনার মতো কিছুই পাই না। আর যেটা পাইছি ওটা আমার জামাইয়ের পছন্দ হচ্ছিল না।
তো এই
তো আইজান নন্নের জন্য জুতা কিনা শেষ, এবার একেবারে চলে যাব বাসাতে। আর বাসাতে গিয়ে দেখি একটা বিশাল সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করতেছে, যেটা দেখে আমি পুরো আকাশ থেকে পড়ে গেছি, কারণ এত বড় বক্স ভরে কে আমার জন্য গিফট পাঠাইলো বলো তো।
এই
যেমন তোমাদেরকে জিজ্ঞাসা করলাম, এরকম আমার মনে অনেক কোয়েশ্চেন আসতেছিল। আর যখন এটাকে খুলতেছিলাম আমার তো বুকের ভিতর ধুকুরপুকুর করতেছিল। উপরে লেখা ছিল কাচের জিনিস, আমি তো ভাবলাম কেউ আমাকে ডিনার সেট পাঠাইলো কিনা, আমার ঘরে যেহেতু সুকেস নাই ডিনার সেট পাঠাইলো আমি রাখবো কোথায়। ইয়া বড় বক্স খুলে দেখলাম ছোট্ট একটা জিনিস বের হইলো। এটা দেখে তো আমার জামাই পুরো অবাক হয়ে গেছে। সে আমার দিকে রাগান্বিত চোখে তাকাইতেছিল, বলতেছিল তোমার কোনো এক্স বয়ফ্রেন্ড কি তোমার জন্য কোনো কিছু পাঠাইছে কিনা। পরে দেখলাম যে না, এটার মধ্যে আমার আর হাসান সেতুর কিছু সুন্দর সুন্দর ছবি ছিল।
এই বক্সটা যখন আনবক্স করছি লিটারেলি আমার মাথায় ছিল না যেটা কে পাঠাইছে। আমি তো খোঁজাখুঁজি শুরু করতেছিলাম, আমার মেসেঞ্জার, আমার পেজের ইনবক্স সমস্ত কিছু খুঁজেও আমি কোনো কিছু পাচ্ছিলাম না। তারপর চলে গেলাম ছবিটাকে সেট করার জন্য, কারণ পুরো ঘরে আমার কোনো ছবি নেই। এটাই আমাদের বিয়ের পরে প্রথম কোনো ছবির অ্যালবাম যেটা আমাকে পাঠানো হয়েছে গিফটি ফিফটি পেজ থেকে। Thank you so much এত সুন্দর একটা জিনিস আমাকে গিফট করার জন্য। ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে থাকবে, অবশ্যই তোমরা চেক করে নিও। যাই হোক, দেখো আমি কিন্তু হাট থেকে বাসায় আসার পথেই বাজারে গেছিলাম, ওখান থেকে বাজার টাজার করে এই যে বাসায় এসে সমস্ত কিছু শেষ করে কাটাকাটি করে রান্না করতে চলে যাব। সব কিছুতে ফাঁকিবাজি করলেও রান্না বান্না বা সংসারের কাজে কিন্তু ফাঁকিবাজি করা যায় না।
তো
এখন এই রাতের বেলায় টায়ার্ড শরীর নিয়ে আমি এখন মুরগির মাংস আর করলা ভাজি বানাবো। ওইদিকে হাসান সেতু জানি কোথায় চলে যাইতেছে আমি জানি না, ভুলে গেছি আর কি, কারণ ভিডিওটা দুই তিন দিন আগের করা তো।
না।
আর দেখো রান্না করতে করতে হাতের মধ্যে তেল ছিটে আসছে। ওই যে বলছিলাম না একদিন যে আমি ইদানিং রান্না বান্না করতে গেলে হাতের মধ্যে তেল টেল ছিটে আসতেছে।
সারাদিন পর এত বেশি টায়ার্ড লাগতেছিল, আসলে মন দিয়ে ভিডিও করতে ইচ্ছা করতেছিল না, তাই আসলে ভিডিওটা কমপ্লিট করতেও পারি নাই। আর দেখো আমি কাঁচামরিচ শুকনা মরিচ সব কিছু দিয়ে একসাথে রান্না করতেছি, মানে কিভাবে খাইলে যে মুখে ভালো লাগবে আল্লাহই জানে। তারপর আর কি পর্যায়ক্রমে তরকারিতে হলুদ, লবণ, জিরা আর সাথে আমার আম্মুর ম্যাজিক মশলা দিয়ে রান্নাটা শেষ করে ফেলছি। পরে আর কোনো ভিডিও নেওয়া হয় নাই, তাই এক্সট্রা ভিডিওটা অ্যাড করে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও।
And
তোমরা কে কোথা থেকে ভিডিও দেখতেছো সেটা কিন্তু জানাইতে কেউ ভুলো না। That's all for today. দেখা হবে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।